আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, এর জন্য অনেকেই কমেন্ট করছেন, অনেকেই মেসেজ দিয়ে জানাইছেন। আর যারা মেসেজ দিছেন বা কমেন্ট করে জানাইছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু ব্যস্ততার কারণে আমার ভিডিওগুলো দেওয়া হয় নাই। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো টপ স্টার, এটা হচ্ছে টপ স্টার চল্লিশ কেজি ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটার হচ্ছে আমি লোড সেল চেঞ্জ করছি, এটার আমি লোড সেলটা চেঞ্জ করছি। এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। আর সবাই জানেন যে লোড সেল চেঞ্জ করার পরে ক্যালিব্রেশন করতে হয়, নাহলে মাপ অ্যাডজাস্টিং হয় না। আর আপনাদের যদি কারো সার্কিট লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে এই সার্কিট আছে। আর হচ্ছে যে আমি এখন দেখাবো এটা ক্যালিব্রেশন কোড। আর এটা ক্যালিব্রেশন কোডটা খুবই সহজ, এটা হচ্ছে অ্যাপোলো ডিজিটাল আর হচ্ছে টপ স্টার ডিজিটাল। এটা হচ্ছে একই সার্কিট, একই ডিসপ্লে, মাল সবই একই, শুধু আপনার নামটা ভিন্ন, মডেলটা একটু চেঞ্জ, ঠিক আছে। অ্যাপোলো ডিজিটাল স্কেল আর থ্রি স্টার ডিজিটাল স্কেল এক। তা আমি এখন দেখাবো এটা ক্যালিব্রেশনের কোড। এটার আমি লোড সেল চেঞ্জ করছি। আর এটা ক্যালিব্রেশন কোড হচ্ছে আপনার eight nine six seven টিয়ার, ঠিক আছে। এখানে ক্যাল লেখা আসবে, আর তারপর হচ্ছে ওয়ান টিয়ার, তারপর এখানে টু আসবে, নিচে ডট ডট আসবে। এরপরে দশ কেজি বাট দিবেন। এই যে দশ কেজি বাট দিলাম। দশ কেজি বাট দেওয়ার পরে আমি টিয়ার বাটনে চাপ দেব। আর এটা সেট করা আছে। তারপর আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ান দিয়ে আমি চারটা জিরো দেবো, মানে দশ হাজার। দশ হাজার দেওয়ার পরে টিয়ার, তারপরে তারপর আছে যে চল্লিশ হাজার, এটাও সেট করা আছে। তারপর আমি চল্লিশ হাজার লিখে দেখাই দিচ্ছি, চল্লিশ হাজার। তারপর হচ্ছে টিয়ার। আর টিয়ার চাপ দেওয়ার পরে এখানে হচ্ছে পয়েন্ট করব আমি, যেহেতু যেহেতু পয়েন্ট করবো এর জন্য থ্রি থাকবে। আর যে পয়েন্ট ছাড়া করেন তাহলে টু থাকবে। তা আমি যেহেতু পয়েন্ট করব, আমার পাঁচশো গ্রামে পাঁচশোই শো করবে, সেক্ষেত্রে আমি থ্রি চাপ দিব। তারপর হচ্ছে টিয়ার, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে টিয়ার, ঠিক আছে। এটা ক্যালিব্রেশন হয়ে গেছে। এটা দশ কেজি বাটখারা, আর এখানেও দশ কেজি শো হয়েছে। আর আপনাদের যদি ডিজিটাল স্কেলের সার্কিট, লোড সেল, ব্যাটারি, মানে স্কেলের যে কোনো কিছু যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে স্কেলের সব ধরনের পার্টস আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।